বিশ্ব শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ ও সুখী সমৃদ্ধশালী দেশ গঠনের আহ্বানে হাজারো ভক্তের সমাগমে মধুপুরে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। মধুপুর প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাত জুলাই রবিবার বিকেলে পৌর শহরে শ্রী শ্রী নিত্যানন্দ সেবা ও অনাথ মন্দির থেকে জগন্নাথ দেবের রথ বের হয়। রথযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মধুপুর নতুন বাজার প্রদীপ সাহার বাড়িতে গিয়ে শেষ হয়। রথযাত্রা মহোৎসবের উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক এমপি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ইয়াকুব আলী, পৌর মেয়র আলহাজ সিদ্দিক হোসেন খান, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শেখ সজীব, শ্রী শ্রী নিত্যানন্দ সেবা ও অনাথ আশ্রমের সভাপতি বাবু সুবল চন্দ্র সাহা, সম্পাদক অপূর্ব সিংহ টনি, পূজা উদযাপন পরিষদের সভাপতি বাবু সুশীল কুমার দাস, মদন গোপাল স্ট্রেটের সাধারণ সম্পাদক গোষ্ঠ সিংহ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মধুপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক অধ্যাপক মানিক চন্দ্র বসু সহ অনেকে।